আর পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর।
আব্বাস সিদ্দিকী তো অনেক অনেক কিছু বলেছিলেন, এই তো শুরু।
আব্বাস সিদ্দিকী যে ভবিষ্যৎবাণী করতে পারে এটা আমি বলছি না। আমার আপনার নবী নূহ নবী দয়া নবী হাবিবুল্লাহ একদিন মসজিদে নববী শরীফে বসে বসে সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করে। ও আমার কলিজা টুকরা সাহাবায়ে কেরাম আজমাইন করেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন বান্দাকে তামাম বিশ্বের জমিনে সমস্ত রাজত্ব দিতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই বান্দা দুনিয়ার জমিনে সমস্ত কিছু ধন দৌলতকে উপেক্ষা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে পৌঁছে যাওয়াটাই পছন্দ করেছে। এই খবর শোনার সাথে সাথে আল্লাহ নবীর কোন সাহাবায়ে কেরাম আজমাইন করে না, কোনো কথা বলেন না, কিন্তু দেখতে পাওয়া যায় আল্লাহ রাসূলের কলিজা টুকরা সাহাবা সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটু বয়সে মুরব্বী ছিলেন, তিনি একটা কোনায় চলে গিয়ে how how করে কান্নাকাটি শুরু করে দিলেন। আল্লাহ নবী দয়া নবী হাবিবুল্লাহ কলিজা টুকরা অন্যান্য সাহাবায়ে কেরাম আজমাইন গণেরা জিজ্ঞাসা করেন, ও ভাই আবু বকর, কিসের জন্য তোমার এত কান্নাকাটি? কারণ তোমার সামনে রয়েছে রাসূলুল্লাহ, তুমি যে জায়গায় অবস্থান করছো এটার নাম হলো মসজিদে নববী শরীফ। এত উত্তম জায়গায় আর এত উত্তম মানুষের সামনে তুমি কান্না করছো। গজলে শোনেন না, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, তাই না? গজল শোনেন না? এই গজলগুলো শুনবেন, বুড়িমা বুড়িমা বাদ দেন, চাঁদের বুড়ি বাদ দিয়ে এসবগুলো শুনে। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। বলো, রসুল সামনে আর তুমি মসজিদে নববী শরীফে বসে বসে কান্না করছো, এটা মানায়? তুমি না সিদ্দিকে আকবর? আল্লাহ রসুলের কলিজা টুকরা সাহাবা সিদ্দিক আকবর বলতে শুরু করে দিলেন, না না ভাই, রাসূলুল্লাহর কথাটা তোমরা কেমন ভাবে বুঝতে পেরেছো আমি জানি না, তবে আমি একটা কথা বলতে চাই। দুনিয়া জমিনেতে সবার দেখার ভঙ্গি সমান নয়, সবার বোঝার শক্তি সমান নয়, সবার অন্তরের ভাবগুলো সমান নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষদেরকে পৃথক পৃথক করে বানিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সবাইকে আলাদা আলাদা করে বানিয়েছে। খানদানে রসুলরা যেটা দেখেন সেটা আমরা দেখতে পাই না, কারণ তারা যে জিনিসটা দেখে আল্লাহ পাকের নূর দিয়ে দেখে। একবার জোরে বলুন, বিশ্বাস হয় না? জ্বলন্ত উদাহরণ দেব। সন্দেশখালির ঘটনা নিয়ে হই হই হচ্ছে গোটা নেট দুনিয়ায়, দেখেছেন তো কি ঘটনা ঘটেছে বলেন তো?
আর পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই। মানে নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই। ওদের ওদের দল আছে পঁচিশ জন তিরিশ জন।
রাত বিকালে আসতো, জোর জবরদস্তি করতো, মহিলাদের তুলে নিয়ে যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে দিত।
কি সর্বনাশ হচ্ছে বলেন তো? যে জিনিসটা আজকে সন্দেশখালীর লোক কেন, গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ দেখছে, এই কথাটা দু হাজার একুশ সালে আব্বাস সিদ্দিকী বলেছিল। আমার কাছে রেকর্ড আছে। দু হাজার একুশ সালে আব্বাস সিদ্দিকী বলেছিল, দিন আসছে আগামী পাঁচ বছরের মধ্যে দেখে নেবে তোমার ঘরে ফুটফুটে সুন্দরী মেয়েটা রাস্তা দিয়ে স্কুল থেকে বাড়িতে আসবে, পিছনে পিছনে কোনো সাহেবের গাড়ি আসবে, আসার পরে দেখবে, দেখে গেল যে তার বাড়ি কোথায়, তার ঠিকানা কোথায়। গভীর রাত হবে, সবাই ঘুমিয়ে যাবে, হঠাৎ দরজায় আওয়াজ, কে? না সাহেব এসছে। কি খবর? তোমার মেয়েটাকে নিয়ে যেতে এসছি। কেন? বেশি কথা নয়, কাল সকালে দিয়ে যাব।
সিদ্দিকী তো অনেক অনেক কিছু বলেছিলেন, এই তো শুরু। আগামীতে আরো কিছু দেখতে পাবেন আপনারা। আপনার ঘরের একটা চোদ্দ পনেরো বছরের মেয়ে ছোট ছোট কাপড় স্কার্ট পরে স্কুল থেকে আসবে, কোন একজন সাহেবের নজর পড়ে যাবে, পিছু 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 গাড়ি নিয়ে বাড়িটা দেখে যাবে, রাত্রির দশটায় এসে দরজায় আঘাত দেবে, কে? দরজাটা খোলো, সাহেব এসছে। খুলে দেবেন, হাতটা ধরবে, চ। আপনি বলবেন কি হয়েছে? কালকে দিয়ে যাবো। ভাষা খারাপ লাগলো, আগামী পাঁচ বছরের মধ্যে এই কথাটা মিলিয়ে নেবেন। যুবক, এই ইসলামের মান্যওয়ালারা, তোমার নবীর বংশের ছেলে বলছি, এ চোখ যা দেখে, এ দিল যা বোঝে, তুমি বুঝতে পারোনি, দেখতে পারোনি, তাই তুমি আমার বিরুদ্ধে দালাল বলেছিলে আমাকে। আজ তোমাকে তোমার মালিক দেখাচ্ছে একটা একটা করে, আগামীতে আরো দেখবে।
ঠিক সেই জিনিসটাই সন্দেশখালির গোটা এলাকাতে হচ্ছে, দেখেছেন? হ্যাঁ, নাকি শুধু ইমাম সাহেবদের পিছনে টিকিট কাটতে ব্যস্ত? কি গো দেখেন এগুলো?
তাহলে এটা আমি চাক্ষুষ একটা প্রমাণ দিলাম। আব্বাস সিদ্দিকী যে ভবিষ্যৎবাণী করতে পারে এটা আমি বলছি না, তবে তিনি একজন পীর জাদা হিসেবে, পীরের বংশের মানুষ হিসেবে যে জিনিসটা একুশ সালে বলেছিল, আজকে চব্বিশ সালে তার প্রমাণ আমরা হাতে নাতে পাচ্ছি। তাহলে খোদ তিনি হলেন সিদ্দিকে আকবরের বংশধর। আব্বাস সিদ্দিকী সিদ্দিকে আকবর হযরত আবু বকর সিদ্দিকের বংশধর। একবার জোরে বলুন। তাহলে খোদ সিদ্দিকে আকবরের দৃষ্টিভঙ্গি কেমন ছিল একবার জোরে বলুন। ওটাকে বোঝানোর জন্য আব্বাস সিদ্দিকীর কথা নিয়ে আসলাম। কিন্তু এরপরেও একদল লোক বলে, এ শালা আব্বাস সিদ্দিকীর দালাল, অনেক লোক বলে। তো আমি ফেসবুকে ইদানিং একটা পোস্ট করেছি, আমি নিজেকে আব্বাস সিদ্দিকীর দালাল হিসেবে গর্বিত মনে করি, এখন গর্বিত মনে করি, কারণ আমি কোনো চোর, ছেঁচড়া, গুন্ডা, বদমাশদের দালাল নয়, আমি একজন সিদ্দিকে আকবরের বংশের মানুষের দালাল। একবার চলে বলুন, অসুবিধা কি আছে? সুবিধা আছে? ফিরে আসে সিদ্দিকে আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আমি যেটা বুঝতে পারছি, আমার যে চেতনা, তোমরা সেটা বুঝতে পারোনি। একবার জোরে বলুন। আল্লাহ রাসূলের কলিজার টুকরা সাহাবায়ে কেরাম আজমাইন গণেরা মাথায় রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম বিশ্বের রাজত্ব একমাত্র আমার রাসূলুল্লাহ দয়া নবী হাবিবুল্লাহ তানার হাতে তুলে দিতে চেয়েছিলেন, কিন্তু দয়া নবী হাবিবুল্লাহ জানিয়ে দিলেন তিনি সব কিছুকে উপেক্ষা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে পৌঁছে যাওয়াটাই পছন্দ করে নিয়েছেন। এ কথা দ্বারা বোঝা যায় আমার আপনার নবী দয়ার নবী বেশি দিন আমাদের মাঝখানে থাকবেন না। যেই নাই কথা বলেছেন সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যায় মসজিদে নববী শরীফে কান্নার রোল উঠে গেল। এমন মনে হয় ওই দিন মসজিদে নববী শরীফে আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামত খানা নাসিল করে দিয়েছে। এত কান্না সাহাবারা কাঁদছে, রসুল চলে যাবে, ব্যথায় ব্যথিত হচ্ছে। আল্লাহ রসুল এবার সান্ত্বনা দিলেন, সাহাবারা তোমরা থামো থামো, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। আল্লাহ নবী নূহ নবী দয়া নবী হাবিবুল্লাহ জানিয়ে দিলেন, বাবা সাহাবারা মনটা বাবা খারাপ করো না, দিলটা বেজার করো না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম দুনিয়া জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের দোয়া খানা এক সেকেন্ডে কবুল করে নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দরবার শরীফে পৌঁছে যাওয়ার পরে ইমানদার বান্দা বান্দির দোয়া তার থেকে সত্তর গুণ আরো দ্রুত গতিতে কবুল হয়ে যায়। ও বাবা সাহাবায়ে কেরাম আজমাইন করে না, আমি শুধুমাত্র চলে যাব এতটুকু নয়, আমার কবরটা অন্য কোনো জায়গায় হবে না। দুনিয়া জমিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ধরা জমিনেতে আমি শুয়ে থাকবো, আর প্রতি সপ্তাহে দুই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল ফেরেশতারা থাকবে। আমি রাসূলুল্লাহ আমার দরবার শরীফে গিয়ে গিয়ে তাদের নাম, তাদের বাপের নাম ধরে ধরে তাদের আমলগুলো আমাকে দেখিয়ে দেবে। সহিহ হাদিস। রসুলকে যারা মরা বলে দাবি করে, এই একটা হাদিস দিয়ে অনেকটা ওয়াজ করা যায়, যায় না? এর তো দিক অনেক দিক, তাই তো নাকি? এটা মেন ভূমিকার যেটা দোয়ার ব্যাপার যেটা বলছিলাম, রসুল বলছেন দুনিয়াতে জীবিত থাকাকালীনই তার দোয়া যতটা কবুল হয়, ইন্তেকালের পরে তার দোয়া আরো সত্তর গুণ দ্রুত গতিতে কবুল হয়। একবার জোরে বলুন। আমি রাসূলুল্লাহ যখন দেখব আমার কোন উম্মাত উম্মাতির এই সপ্তাহে গুনাহগুলো বেশি হয়েছে, নেকির কাজ কম করে ফেলেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে রওজাতুল মুকাদ্দাসের মধ্যে রাসূলুল্লাহ সিজদায় পড়ে যাব। আল্লাহ দরবার শরীফে ওই উম্মতের জন্য কান্নাকাটি করব, ওই উম্মতের জন্য কান্নাকাটি করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়াময় দয়া করে মেহেরবান মেহেরবানি করে আমার এই উম্মত উম্মতি জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। আবার যদি কোন উম্মত উম্মতি সবগুলো বেশি পায়, গুনাহগুলো কম পায়, আমি রাসূলুল্লাহ বড় খুশি হয়ে যাব। আমি রাসূলুল্লাহ তার জীবনটাকে আরো সুন্দর করে গড়ে তোলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে দোয়া চাইতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা সাহাবারা, মনটা তোমরা খারাপ করো না, দিলটা তোমরা বেজার করো না। যেমন ভাবে দুনিয়া জমিনেতে আমি তোমাদের অভিভাবক হিসাবে গাইড করতাম, আমার ইন্তেকালের পরেতেও আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য অভিভাবক হিসাবে গাইড করতে থাকবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।